রাধে রাধে। আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাবসহ বিশেষ কথা। আজ 25 নম্বর শ্লোক ও তার তাৎপর্য সহ বিশ্লেষণ করে বলবো। 25 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অব্যক্ত অয়ম অচিন্ত অয়ম অবিকার্য অয়ম উচ্যতে তস্মাৎ এবং বিদিত্বা এনম ন অনুশোচিতুম অর্হসি। এর অনুবাদ হচ্ছে, এই আত্মা অব্যক্ত, অচিন্ত ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ সম্বন্ধে এই তত্ত্ব অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। এর ব্যাখ্যা হল, শরীর সংসারকে যেমন স্থূলরূপে দেখা যায়, তেমনি জীবাত্মাকে স্থূলরূপে দেখা যায় না, কারণ এটি স্থূল সৃষ্টির অতীত। মন, বুদ্ধি ইত্যাদিকে দেখা না গেলেও চিন্তায় এদের অস্তিত্ব বোঝা যায়, অর্থাৎ এগুলি অনুভবগম্য। কিন্তু জীবাত্মার চিন্তার বিষয় নয়, কারণ এটি সূক্ষ্ম সৃষ্টির অতীত। এই দেহীকে অর্থাৎ জীবাত্মাকে বিকাররহিত বলা হয়, অর্থাৎ এর কখনো কিছুমাত্র পরিবর্তন হয় না। জগতে সব কিছুর কারণ হলো প্রকৃতি, সেই কারণভূত প্রকৃতিতেই বিকৃতি হয়, কিন্তু এই জীবাত্মার কোনো রূপ বিকৃতি হয় না, কেননা এটি কারণ সৃষ্টির অতীত সত্তা। এখানে 24-25তম শ্লোকে অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশোচ্য, অচল, অব্যক্ত, অচিন্ত এবং অবিকার্য এই আটটি বিশেষণের দ্বারা এই জীবাত্মার নেতিবাচক ধারণায় বর্ণনা করা হয়েছে এবং নিত্য, সর্বগত, স্থাণু, সনাতন এই চারটি বিশেষণের দ্বারা দেহী অর্থাৎ জীবাত্মার ইতিবাচক বর্ণনা করা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এর বর্ণনা করা সম্ভব নয়, কারণ এটি বাক্যের অতীত বিষয়। যে উৎস থেকে বাক্যাদি প্রকাশিত হয় সেই জীবাত্মাকে তার দ্বারা প্রকাশ করা সম্ভব নয়। এই বিবরণ থেকেই জীবাত্মার ধারণা করতে হবে। তাই এই জীবাত্মাকে অচ্ছেদ্য, অস্বচ্ছ, নিত্য, সনাতন, অবিকার্য ইত্যাদি রূপে জানা থাকলেও বা ধারণা করলে আর শোক করা হতেই পারে না। এই শ্লোকের আরও একটি ব্যাখ্যা হল, পূর্বে বলা হয়েছে জড়জাগতিক বিচারে আত্মার আয়তন এতই সূক্ষ্ম যে সবচেয়ে শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও তাকে দেখা যায় না। তাই সেই অগোচর আত্মার অস্তিত্বকেই পরীক্ষামূলকভাবে প্রমাণ করা যায় না। তার একমাত্র প্রমাণ হচ্ছে শ্রুতি প্রমাণ বা বৈদিক জ্ঞান। আত্মার অস্তিত্ব আমরা সব সময়ই অনুভব করতে পারি। আত্মার অস্তিত্ব সম্বন্ধে কারোর মনে কোনো সন্দেহ থাকা উচিত নয়। তাই এই বৈদিক সত্যকে আমাদের গ্রহণ করতেই হবে, কারণ এছাড়া আর কোনো উপায়েই আত্মার অস্তিত্বের এই নিগূঢ় তত্ত্বের জানতে পারা যায় না।
উচ্চতর কর্তৃপক্ষের ওপর নির্ভর করেই কেবল আমাদের অনেক কিছুকে স্বীকার করতে হয়। মায়ের তথ্যের ওপর ভিত্তি করে পাওয়া পিতৃপরিচয়কে কেউ অস্বীকার করতে পারে না। মায়ের প্রদত্ত তথ্য ছাড়াও পিতাকে জানার আর কোনো উপায় নেই। তেমনই আত্মাকে বৈদিক জ্ঞান বা শ্রুতি প্রমাণ ছাড়া আর কোনো উপায়েই জানা সম্ভব নয়। পক্ষান্তরে বলা যায়, মানুষের ইন্দ্রিয়লব্ধ জড়জ্ঞানের দ্বারা কখনোই আত্মাকে উপলব্ধি করা যায় না। বেদে আত্মাকে চেতন বলা হয়েছে এবং আত্মার থেকে সমস্ত চেতনের প্রকাশ হয়। এই সত্যকে আমাদের স্বীকার করতেই হবে। দেহের পরিবর্তন হলেও আত্মার কোনো পরিবর্তন হয় না। চির অপরিবর্তনীয় আত্মা বিভু চৈতন্য পরমাত্মার পরমাণু সদৃশ অংশরূপেই বিদ্যমান থাকে। পরমাত্মা অসীম এবং আত্মা পরমাণু সদৃশ। তাই আত্মা অনুচৈতন্য হওয়ার ফলে কখনোই বিভু চৈতন্য বিশিষ্ট পরমাত্মা বা ভগবানের সমকক্ষ হতে পারে না। বেদের আত্মার অস্তিত্ব সম্বন্ধীয় ধারণাকে প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে এই বিষয়ে পুনরাবৃত্তি করা হয়েছে। আমাদের কোনো তত্ত্বকে নির্ভুলভাবে ও সম্যকরূপে বোঝাবার জন্য তা পুনরাবৃত্তি করা প্রয়োজন হয়। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায় 25 নম্বর শ্লোকে বৈশিষ্ট্য সহ তাৎপর্য বিশ্লেষণ করা হলো। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।